এই ওলামায়ে কেরাম, তোমরা যারা আহলে হাদিসদের মসজিদ ভাঙ্গার জন্য উদ্বুদ্ধ করছো মসজিদ মানুষকে, এবং যারা আহলে হাদিস মসজিদকে ভাঙচুর করে নিজেরা আনন্দিত হচ্ছ, খুশি হচ্ছ, তারা তওবা করে ফিরে আসো, না হলে তোমাদের জন্য কঠিন শাস্তি আল্লাহর কাছে অপেক্ষা করছে। তোমরা আহলে হাদিসদের একটা মসজিদ ভেঙে ফেলে তোমরা কিছুই করতে পারবে না। আহলে হাদিসরা দলিলের উপরে প্রতিষ্ঠিত। আহলে হাদিসরা তোমাদের মতো তাকলিদ করে না, আহলে হাদিসরা তোমাদের মতো অন্ধ পূজা করে না। আমরা সেই পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমাদের সার্বিক জীবন গড়ে তুলতে চাই, আর তোমরা তোমাদের মাযহাবের অন্ধ অনুসরণ করতে গিয়ে, ব্যক্তির অন্ধ পূজা করতে গিয়ে কোরআন এবং সহিহ হাদিসকে অস্বীকার করো। অতএব যে সমস্ত বিদআতীরা এই সমস্ত গর্হিত কাজে লিপ্ত হয়েছে, সর্বপ্রথম আল্লাহর কাছে তাদের হেদায়েত কামনা করছি। আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো। যদি তাদের নসিবে হেদায়েত না থাকে, আল্লাহ তাআলা তুমি তাদেরকে ধ্বংস করে দাও।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এসেছি একটি হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনার প্রতিবাদ জানানোর জন্য। আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিদআতীদের দ্বারা আহলে হাদিসরা জুলুমের শিকার হচ্ছে। বিদআতীরা আহলে হাদিসদের উপর জুলুম করতে করতে এমন পর্যায়ে পৌঁছেছে যে আহলে হাদিসদের মসজিদ সমূহ ভেঙে দিচ্ছে, মসজিদ সমূহে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার মতো গর্হিত কাজে লিপ্ত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যারা আল্লাহর মসজিদ সমূহে মানুষকে আল্লাহকে স্মরণ করতে বাধা সৃষ্টি করে, সালাত আদায় করতে বাধা সৃষ্টি করে, মসজিদ ভেঙে দেওয়ার মতো গর্হিত কাজে লিপ্ত হয়, তারা সবচাইতে বড় জালেম। এটা আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। ওই ব্যক্তির থেকে কে বড় জালেম হতে পারে যে ব্যক্তি আল্লাহর মসজিদ সমূহে আল্লাহকে, আল্লাহর নাম স্মরণ করতে বাধা দেয়, আল্লাহর ইবাদত করতে বাধা দেয় এবং মসজিদের মসজিদকে খারাপ করার চেষ্টা করে, মসজিদের গর্হিত কাজ করার চেষ্টা করে। উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন, তাদের আল্লাহর ভীতি সহকারে মসজিদে প্রবেশ করাই দরকার ছিল। আল্লাহর ভীতি বাদ দিয়ে তারা এভাবে মসজিদে প্রবেশ করা তাদের জন্য উচিত নয়। লাহুম ফিদ দুনিয়া খিজিউন, যারা এই ধরনের গর্হিত কাজে লিপ্ত হয় তাদের জন্য দুনিয়াতে রয়েছে অপমানজনক শাস্তি, তাদের দুনিয়াতে রয়েছে লাঞ্ছনা। ওয়ালাহুম ফিল আখিরাতে আযাবুন আযীম, আর আখিরাতে পরকালে তাদের জন্য রয়েছে মহা শাস্তি। সম্মানিত উপস্থিতি, আজকে যারা মসজিদকে ভেঙে ফেলেছে, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার এক মসজিদ বিদআতিরা হামলা করেছে, ভেঙে ফেলেছে।
আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার এক মসজিদ বিদআতিরা হামলা করেছে, ভেঙে ফেলেছে।
আমরা বলবো মসজিদ ভাঙ্গা কোনো মুসলিমের বৈশিষ্ট্য নয়, মসজিদ ভাঙ্গা হিন্দুদের কাজ।
আমরা বলবো মসজিদ ভাঙ্গা মুসলিমের বৈশিষ্ট্য নয়, মসজিদ ভাঙ্গা হিন্দুদের কাজ।
হিন্দুরা বাবরি মসজিদ ভেঙে ফেলেছিল।
হিন্দুরা বাবরি মসজিদ ভেঙে ফেলেছিল।
মসজিদ ভাঙ্গা ইহুদিদের কাজ।
মসজিদ ভাঙ্গা ইহুদিদের কাজ।
ইহুদির ইসরায়েলি ইহুদিরা ফিলিস্তিনের বহু মসজিদ, বহু ইবাদতখানা, মুসলিমদের আস্তানা ভেঙে গুড়িয়ে দিচ্ছে।
ইহুদির ইসরায়েলি ইহুদিরা ফিলিস্তিনের বহু মসজিদ, বহু ইবাদতখানা মুসলিমদের আস্তানা ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে।
এমনই কাজ কিন্তু আমাদের দেশের বিদআতিরা করছে, যারা নিজেদেরকে মুসলিম দাবি করে।
এমনই কাজ কিন্তু আমাদের বিদআতরা করছে, যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, কিন্তু মুসলিম দাবি করলেই মুসলিম থাকা যায় না।
কিন্তু মুসলিম দাবি করলেই মুসলিম থাকা যায় না। যেই মুসলিমের মধ্যে মুসলিমের আদর্শ থাকে না, মুসলিমের বৈশিষ্ট্য থাকে না, সেই মুসলিম নিজে যতই নিজেকে মুসলিম দাবি করুক কেন না কেন, সে কখনো প্রকৃত মুসলিম হতে পারে না।
যেই মুসলিমের মধ্যে মুসলিমের আদর্শ থাকে না, মুসলিমের বৈশিষ্ট্য থাকে না, সেই মুসলিম নিজে যতই নিজেকে মুসলিম দাবি করুক না কেন, সে কখনো প্রকৃত মুসলিম হতে পারে না।
যেই মুসলিম মসজিদ ভেঙে ফেলে, যেই মুসলিম মসজিদে আগুন দেয়, যেই মুসলিম মসজিদে মানুষকে যেতে বাধা সৃষ্টি করে, এই মুসলিম কখনোই প্রকৃত মুসলিম নয়, যতই তারা নিজেদেরকে মুসলিম দাবি করুক না কেন।
যেই মুসলিম মসজিদ ভেঙে ফেলে, যেই মুসলিম মসজিদে আগুন দেয়, যেই মুসলিম মসজিদে মানুষকে যেতে বাধা সৃষ্টি করে, এই মুসলিম প্রকৃত মুসলিম নয়, যতই তারা নিজেদেরকে মুসলিম দাবি করুক না কেন।
সম্মানিত উপস্থিতি, এই মসজিদ ভেঙে ফেলা শুধুমাত্র একটা বিল্ডিংকে ভেঙে ফেলা নয়, এই মসজিদ ভেঙে ফেলা মানে এটাকে ইসলামের অবমাননা, ইসলামের যে মর্যাদা রয়েছে এবং মুসলিম ঐক্যের যে গুরুত্ব রয়েছে, সেই গুরুত্বকে নষ্ট করে ফেলা।
সম্মানিত উপস্থিতি, এই মসজিদ ভেঙে ফেলা শুধুমাত্র একটা বিল্ডিংকে ভেঙে ফেলা নয়, এই মসজিদ ভেঙে ফেলা মানে এটা ইসলামের অবমাননা। ইসলামের যে মর্যাদা রয়েছে এবং মুসলিম ঐক্যের যে গুরুত্ব রয়েছে, সেই গুরুত্বকে নষ্ট করে ফেলা।
আজকে আমরা জানি ফিলিস্তিনের মুসলিমদের ওপরে বর্বর নির্যাতন চলছে।
আজকে আমরা জানি ফিলিস্তিনের মুসলিমদের ওপরে বর্বর নির্যাতন চলছে।
এর কারণ যদি আমরা উল্লেখ করি, এর কারণ উল্লেখ করতে গেলে আমাদের মূল কারণ আসবে যে মুসলিমদের অনৈক্য।
এর কারণ যদি আমরা উল্লেখ করি, এর কারণ উল্লেখ করতে গেলে আমাদের মূল কারণ আসবে যে মুসলিমদের অনৈক্য।
আজকে মুসলিমরা বিভিন্ন দলে মতে বিভক্ত হয়ে গেছি এবং বিভক্ত হতে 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 এমন পর্যায়ে পৌঁছেছি যে মুসলিমরা মুসলিমদেরকে কাফের পর্যন্ত বলতে দ্বিধাবোধ করছে না, মুসলিমরা মুসলিমদের উপর নির্যাতন করতে দ্বিধাবোধ করছে না, মুসলিমরা মুসলিমদের ইবাদতখানা মসজিদকে ভেঙে ফেলতে দ্বিধাবোধ করছে না।
আজকে মুসলিমরা বিভিন্ন দলে মতে বিভক্ত হয়ে গেছি এবং বিভক্ত হতে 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 এমন পর্যায়ে পৌঁছেছি যে মুসলিমরা মুসলিমদেরকে কাফের বলতে দ্বিধাবোধ করছে না, মুসলিমরা মুসলিমদের উপর নির্যাতন করতে দ্বিধাবোধ করছে না, মুসলিমরা মুসলিমদের ইবাদতখানা মসজিদকে ভেঙে ফেলতে দ্বিধাবোধ করছে না।
আর এই কারণেই কিন্তু মুসলিমদের শক্তি নষ্ট হয়ে গেছে।
আর এই কারণেই কিন্তু মুসলিমদের শক্তি নষ্ট হয়ে গেছে।
কাফেরদের হাতে আমরা বারবার মার খাচ্ছি।
কাফেরদের হাতে আমরা বারবার মার খাচ্ছি।
আমাদের দেশে আজকে যদি মুসলিমরা এহেন অপকর্মে লিপ্ত হই, মুসলিমরা মুসলিমদের বিরুদ্ধে এই ধরনের অবস্থান নেই, তাহলে কিন্তু একদিন কাফেররা আমাদের উপরেও চেপে বসবে, আমাদের উপরেও জুলুম করবে।
আমাদের দেশে আজকে যদি মুসলিমরা এহেন অপকর্মে লিপ্ত হই, মুসলিমরা মুসলিমদের বিরুদ্ধে এই ধরনের অবস্থান নেই, তাহলে কিন্তু একদিন কাফেররা আমাদের উপরেও চেপে বসবে, আমাদের উপরেও জুলুম করবে।
আমরা মুসলিমদের শক্তি ফিরিয়ে নিয়ে আসতে পারবো না।
আমরা মুসলিমদের শক্তি ফিরিয়ে নিয়ে আসতে পারবো না।
অতএব আজকে যারা মসজিদ ভাঙছি, তারা শুধুমাত্র একটা মসজিদই ভাঙছি না, তারা মুসলিমদের যে শক্তি, সেই শক্তিকে ভেঙে ফেলছি, মুসলিমদের যে ঐক্য, এই ঐক্যকে নষ্ট করে ফেলছি।
অতএব আজকে যারা মসজিদ ভাঙছি, তারা শুধুমাত্র একটা মসজিদই ভাঙছি না, তারা মুসলিমদের যে শক্তি, সেই শক্তিকে ভেঙে ফেলছি, মুসলিমদের যে ঐক্য, এই ঐক্যকে নষ্ট করে ফেলছি।
এবং সেটা আল্লাহর ঘর, প্রতিটি মসজিদ আল্লাহর ঘর।
এবং সেটা আল্লাহর ঘর, প্রতিটি আল্লাহর ঘর।
আল্লাহ বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা।
আল্লাহ বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা।
প্রত্যেকটা সিজদার স্থান মসজিদ হচ্ছে আল্লাহর, অতএব তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না।
প্রত্যেকটা সিজদার স্থান আল্লাহর, অতএব তোমরা আল্লাহর সাথে ডেকো না।
অতএব মসজিদ যে আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরকে ভেঙে ফেলছে।
অতএব আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে ভেঙে ফেলছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন।
যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন।
আমি ওই সমস্ত বিদআতীদেরকে বলতে চাই, যারা মসজিদ ভেঙে ফেলেন, তারা কি নির্মাণ করলেন?
আমি ওই সমস্ত বিদআতীদেরকে বলতে চাই, যারা মসজিদ ভেঙে ফেলে
আল্লাহ জান্নাত কি তার জন্য ঘর নির্মাণ করবেন, না জাহান্নামে তাদের ঘর নির্মাণ হবে? জাহান্নামে কঠিন শাস্তি তাদের জন্য নির্ধারণ হবে। অতএব যারা মসজিদ নির্মাণ করেছিলেন তারা ঠিকই আল্লাহর ঘর তারা জান্নাতে পাবেন, কিন্তু যারা মসজিদকে ভেঙে ফেলেছে এর বিনিময়ে তারা জাহান্নামে কঠিন শাস্তির সম্মুখীন হবে। আজকে এই সমস্ত বিদআতীদেরকে তওবা করে ফিরে আসা দরকার। তারা যদি তওবা না করে কিয়ামতের দিন অবশ্যই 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 তাদের উপরে যন্ত্রণাদায়ক শাস্তি, মহা শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। অতএব হে বিদআতীরা, তোমরা আহলে হাদিসদের একটা মসজিদ ভেঙে ফেলে তোমরা কিছুই করতে পারবে না। আহলে হাদিসরা দলিলের উপরে প্রতিষ্ঠিত। আহলে হাদিসরা তোমাদের মতো তাকলিদ করে না, আহলে হাদিসরা তোমাদের মতো অন্ধ পূজা করে না। অন্ধ পূজা করে তোমাদের যেই অন্ধবিশ্বাসের ভিত্তিতে ইসলামকে ধ্বংস করছো, আহলে হাদিসরা কখনো ইসলাম ধ্বংসের কাজে লিপ্ত হয় না। বরং আহলে হাদিসরা একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে তাদের সার্বিক জীবন গড়ে তুলতে চায়, যেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজ্জের ভাষণে ঘোষণা দিয়ে গেছেন। তিনি বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়্যিহি। আমি তোমাদের মাঝে দুইটি বস্তু ছেড়ে যাচ্ছি, যতদিন পর্যন্ত তোমরা দুইটি বস্তুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না। এক আল্লাহর কিতাব কোরআন, দুই ওয়া সুন্নাত নাবিয়্যিহি, তার নবীর সুন্নাত। আমরা সেই পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমাদের সার্বিক জীবন গড়ে তুলতে চাই। আর তোমরা তোমাদের মাযহাবের অন্ধ অনুসরণ করতে গিয়ে, ব্যক্তির অন্ধ পূজা করতে গিয়ে কোরআন এবং সহিহ হাদিসকে অস্বীকার করো, তোমরা কোরআন এবং সহিহ হাদিসকে অবিশ্বাস করো, কোরআন এবং সহিহ হাদিসকে প্রত্যাখ্যান করো। অতএব তোমরা কখনোই শক্তিশালী হতে পারবে না। আহলে হাদিসরা যেহেতু কোরআন এবং সহিহ হাদিসের উপর প্রতিষ্ঠিত, তাদের ঈমানের জোর রয়েছে, তোমরা আহলে হাদিসদের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। বরং তোমরা জাহান্নামের কঠিন শাস্তি তোমরা তোমাদের জন্য নির্ধারণ করে নিচ্ছ। সম্মানিত উপস্থিতি, অতএব যে সমস্ত বিদআতীরা এই সমস্ত গর্হিত কাজে লিপ্ত হয়েছে, সর্বপ্রথম আল্লাহর কাছে তাদের হেদায়েত কামনা করছি। আল্লাহর কাছে বলছি, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো। যদি তাদের নসিবে হেদায়েত না থাকে, আল্লাহ তাআলা তুমি তাদেরকে ধ্বংস করে দাও। এরপর আমি বাংলাদেশের প্রশাসনকে বলবো, আজকে মুসলিমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে, এটাই ইসলামের বিধান, এটাই ইসলামের নির্দেশনা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জু কোরআন এবং সহিহ হাদিসকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হও না। অতএব প্রশাসনকে বলবো যে আপনারা মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করুন এবং মুসলিমের মান সম্মান, প্রত্যেক প্রকার মুসলিমের মান সম্মান রক্ষা করার চেষ্টা করুন। আজকে যারা মসজিদ ভেঙেছে তারা অন্যায় কাজ করেছে, এটা মানে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে তারা জাহান্নামে যাওয়ার কাজ করেছে এবং বাংলাদেশের আইনকে লঙ্ঘ লঙ্ঘন করেছে। অতএব প্রশাসনকে বলবো, যারা আজকে এই সমস্ত গর্হিত কাজ করেছে, তাদের ভিডিও ফুটেজ রয়েছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেফতার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এবং আমি আহলে হাদিসদেরকে বলবো, যারা এই সমস্ত জুলুমের শিকার হয়েছেন তারা নিজ হাতে আইন তুলে নেবেন না, বরং ধৈর্য ধারণ করুন। আমরা আইনকে আইনের হাতে তাদেরকে সোপর্দ করব। বাংলাদেশের আইনকে আমরা শ্রদ্ধা করি, আমরা বিশ্বাস করি বর্তমান সরকার অবশ্যই তাদের সঠিক বিচার করবে, আমরা সঠিক বিচার পাবো এই আশা করব ইনশাআল্লাহ। ইতিপূর্বে যত মসজিদ ভাঙা হয়েছে, সব মসজিদেই যখন বেড়ার টিনের বেড়ার মসজিদ ভাঙা হয়েছে, সেখানে বিল্ডিং তৈরি হয়েছে। আজকে যে মসজিদ ভাঙা হয়েছে সেখানেও বিল্ডিং তৈরি হবে। এই সমস্ত বিদআতেরা কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। সর্বোপরি বলবো, হে আহলে হাদিস সমাজ, আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই সমস্ত বিদআতীদেরকে আমরা রুখে দেই। আমরা যদি এক মুসলিম আরেক মুসলিমের কোনো কিছু আমার কাছে পছন্দ না হয়, আমার কাছে অপছন্দনীয় কোনো কিছু দেখতে পাই, তাহলে আমরা দলিল দ্বারা প্রতিহত করার চেষ্টা করার চেষ্টা করব। আমরা কখনোই কারোর উপর জুলুম করব না, নির্যাতন করব না। এটা ইসলামের বিধান নয়। অতএব যেই সমস্ত নামধারী কথিত হুজুররা এই সমস্ত সাধারণ মানুষকে উস্কিয়ে দিয়েছে, তারা কখনোই কোরআন হাদিসের কিছুই বোঝে না, ইসলামের তারা কিছুই বোঝে না, তারা শুধুমাত্র হিংসা বিদ্বেষটাই শেখাচ্ছে মানুষকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী এক শ্রেণীর হুজুর যাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, আবার এক শ্রেণীর আলেম যাদেরকে দিয়ে জান্নাত উদ্বোধন হবে। এই সমস্ত আলেম যারা নিজেদেরকে আলেম পরিচয় দেয়, তারা তাদের মাধ্যমে যারা মসজিদ ধ্বংস করছে, এই সমস্ত আলেমদের দ্বারাই জাহান্নাম উদ্বোধন হবে। অতএব সাবধান, এই ওলামায়ে কেরাম, তোমরা যারা আহলে হাদিসদের মসজিদ ভাঙ্গার জন্য উদ্বুদ্ধ করছো মসজিদ মানুষকে, এবং যারা আহলে হাদিস মসজিদকে ধ্বংস করে নিজেরা আনন্দিত হচ্ছ, খুশি হচ্ছ, তারা তওবা করে ফিরে আসো, না হলে তোমাদের জন্য কঠিন শাস্তি আল্লাহর কাছে অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন যেন আমরা সকলেই মিলে আমরা পরস্পর মুসলিম ভাই ভাই হিসাবে বাংলাদেশে বসবাস করতে পারি। আমরা যেন একজন আরেকজনের উপর নির্যাতন না করি, আমরা আমাদের দ্বারা যেন কোনো মুসলিমের ধন সম্পদ, তাদের ইবাদত, মান সম্মান যেন ক্ষতিগ্রস্ত না হয়, এই চেষ্টা আমরা করি। এটাই তো প্রকৃত মুসলিমের বৈশিষ্ট্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলিম ওই মুসলিম যেই মুসলিমের হাত এবং জবান থেকে অন্য মুসলিমরা নিরাপদে থাকে। এই মুসলিম, তোমরা তো নিজেদেরকে মুসলিম দাবি করো, তোমাদের হাত জবান থেকে অন্য মুসলিমরা নিরাপদ নয়, তোমরা তো আল্লাহ রাসূলের ভাষায় প্রকৃত মুসলিমই নয়, অথচ তোমরা নিজেদেরকে প্রকৃত মুসলিম দাবি করছো।
আর বলছো যে আহলে হাদিসদের আস্তানা এগুলো তো রাখা যাবে না।
যাবে না, সাবধান, যাচাই করো।
সাবধান, তোমরা কোরআন হাদিস যাচাই করো। আমাদের কোনো কাজ যদি কোরআন হাদিস বহির্ভূত হয়, আসো আমাদের সাথে বসো, আমাদের সাথে বসে ফায়সালা করো, আমাদেরকে বোঝানোর চেষ্টা করো যদি আমাদের ভুল থাকে যে তোমরা যেটা করছো সেটা ঠিক নয়, কোরআন হাদিসে নেই।
আমাদের কাজ যদি কোরআন হাদিস বহির্ভূত হয়, আসো আমাদের বসো, আমাদের সাথে বসে ফয়সালা করো, ভুল থাকে তোমরা যেটা করছো সেটা ঠিক নয়, হাদিসে নেই, মানা না মানা আপনার ব্যাপার, মানা আমার ব্যাপার, আপনার সেটা কথা নাই।
সেটা মানা না মানা আপনার ব্যাপার, মানা না মানা আমার ব্যাপার, আপনার সেটা কার কথা নাই। কেউ কাউকে জোর করে কিছু মানাইতে পারে না, ইসলাম কাউকে জোর করে কিছু মানানোর নির্দেশ দেয়নি।
কেউ কাউকে জোর করে কিছু মানাতে পারে না, ইসলাম কাউকে জোর করে কিছু মানানোর নির্দেশ দেয়নি।
অতএব যারা মুসলিম সমাজে এই ধরনের হানাহানি মারামারির সৃষ্টি করছে, তারা মুসলিম সমাজকে বিভক্ত করার চেষ্টা করছে, তারাই মুসলিম সমাজের, তারাই মুসলিমদের দুশ্মন, যারা মুসলিম সমাজকে বিভক্ত করার চেষ্টা করছে।
যারা মুসলিম সমাজে এই ধরনের মারামারির সৃষ্টি করছে, তারা মুসলিম সমাজকে বিভক্ত করার চেষ্টা করছে, তারাই মুসলিম সমাজের, তারাই মুসলিমদের দুশ্মন, যারা মুসলিম চেষ্টা করছে।
তাই আসুন আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত হুজুরদেরকে হেদায়েত করার তৌফিক দান, হেদায়েত করুন এবং আমরা তাদের হেদায়েতের দোয়া করি।
তাই আসুন আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত হেদায়েত করার হেদায়েত করুন এবং আমরা তাদের হেদায়েতের দোয়া করি।
আল্লাহ তাদের ভাগ্যে যদি হেদায়েত না থাকে তাদেরকে যেন আল্লাহ তাআলা শাস্তির সম্মুখীন করেন।
আল্লাহ তাদের হেদায়েত না থাকে আল্লাহ
এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
এই বলে আমি আমার শেষ করছি।
আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।